নমস্কার, সবাই কেমন আছো, কি করছো? মাথাটা খুব যন্ত্রণা করছে, আমার মাথাটা এত যন্ত্রণা করছে, তাই জন্য হচ্ছে মাথায় একটু তেল মাখবার। চুলটা কিরম দেখো, উস্কো খুস্কো উস্কো খুস্কো হয়ে গেছে, আর তেল না মাখলে হবেই না। তেল না মাখলে কেমন একটা হচ্ছে যেন। অনেকদিন তেল মাখি না, ভিডিও করা হয়নি আমার। তেল মেখে করবো আজকে, কি করব, তেল মাখা মাথায় ভিডিও বানাবো। ওই তেলের বোতল নিয়ে নিলাম। ছিদ্রটা এত ছোট হয়ে গেছে না, এটা বড় সেফটি পিন নিয়ে নিয়েছি। নাহলে তেলই বেরোয় না। আমার মেয়ের কেমন কাশি হয়েছে বুঝতে পারছো তো? ও বাবারে, হাতে লাগলো।
এর ভিতরে থেকে গেছে, কাটতে পারলাম না।
এখানে তেল দিই। চুলে তেল না দিয়ে দিয়ে চুলটা পুরো কিরম লাল মতো হয়ে গেছে। করছি না, করে রে এটা। কালকের দিকে শ্যাম্পু করে দেবো মাথায়, আজকে তেল মাখি। কালকে আমি এত জবজবিয়ে তেল মাখি তো, তাও মনে হয় যেন তেল মাথায় নেই, মাখিনি। এবার শীতকাল পড়ছে, শীতকালে এক আলাদা শ্যাম্পু এবার মাখতে হবে।
দারুণ।
হুম,
দারুণ বিল লবণ খেতে।
দারুণ।
হ্যাঁ।
বিট লবণ না, ওটা জল জিরা।
জল জিরা।
তাহলে আমার মাথায় বন্ধুরা মনে হচ্ছে উকুন হয়েছে, খুব চুলকাচ্ছিল। খুশকির জন্য চুলকায় না উকুনে চুলকায় কে জানে।
আমার মেয়ে যখন হসপিটালে হয়েছিল না বন্ধুরা, তখন আমার মাথায় কি উকুন হয়েছিল। তারপরে প্রত্যেক দিন ঘন চিরুনি দিয়ে মাথা ছানতাম। তারপরে মাখলাম একটা শ্যাম্পু, সেটা হচ্ছে ইন্দ্রলেখা শ্যাম্পু। সেইটা মাখার পরে দেখি আমার মাথায় কোনো উকুন ছিল না, ছিলই না একদম। তারপর থেকে আবার যা এসছে ওর মাথায় তো উকুন ভর্তি, আর ওর মাথা থেকে আমাদের মাথায় সবার চলে এসেছে। না, আমাদের মাথায়ও উকুন ভর্তি হয়ে গেছে।
আহ, কি জোরে বিট লবণ খেতে লেগে গেছে।
তো দেখি, জানি না বন্ধুরা মাথায় উকুন হয়েছে নাকি, একটু ঘন চিরুনি দিয়ে ছেনে দেখতে হবে মাথায় উকুন আছে কিনা। খালি গায়ে কেন আসছিস বলতো? কোথায় যাচ্ছ? বন্ধুরা জানো তো, দুদিন ধরে আমার এত দাঁত যন্ত্রণা করছে, এই পাশে খুব দাঁত যন্ত্রণা করছে, খেতে পাচ্ছি না। জানো তো বন্ধুরা, এরকম হচ্ছে আমার, মনে হচ্ছে সেই বলে না কি দাঁত ওঠে, ওইটা মনে হয় উঠছে। আর কি যন্ত্রণা করছে এই পাশে, খেতে পারছি না, হা করতে পারছি না, এত দূর এরকম হা ছাড়া আর বেশি বড় করতে পারছি না। তাহলে ভাতটা খাবো কী করে বলো, খেতে পারছি না, এরকম হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। আমার তো তেল মাখা হয়ে গেছে আর মাথা বাঁধাও হয়ে গেছে, এবার আমি চান করতে যাবো। কালকের দিকে চুলে শ্যাম্পু করে দেবো।